বিজ্ঞাপন নিয়ে নয়া নীতি আনতে চলেছে পুরসভা। তৈরি হয়ে গিয়েছে তার প্রাথমিক খসড়া। তা নিয়ে মেয়র পরিষদ বৈঠকে আলোচনা হবে, মতামত নেওয়া হবে সদস্যদের। পুরসভা সূত্রে খবর, বিজ্ঞাপন নিয়ে kolkata কে তিনটে জোনে ভাগ করা হচ্ছে, যার মধ্যে একটি নো অ্যাডভার্টাইজমেন্ট জোন, যেখানে লাগানো যাবে না কোনো রকম বিজ্ঞাপন। অন্যদিকে একটি থাকছে গ্রিন জোন, যেখানে শুধুমাত্র পুরসভার অনুমতি নিয়েই বিজ্ঞাপন লাগানো যাবে। আরেকটি প্রাইভেট হোর্ডিং ফ্রি জোন। তৃতীয় জোনের রাস্তাগুলোতে শুধুমাত্র সরকারি বিজ্ঞাপন লাগাতে অনুমতি দেওয়া হবে। পুরসভা সূত্রে খবর, পার্ক স্ট্রিট ও ক্যামাক স্ট্রিটকে এই প্রাইভেট হোর্ডিং ফ্রি জোনের মধ্যে রাখা হয়েছে। শহরের রাস্তায় তেড়াবাঁকা এবড়ো খেবড়ো বিজ্ঞাপনের সারি, যার জোরে বারোটা বেজেছে সৌন্দর্যের। একাধিকবার মেয়র ফিরহাদ হাকিম পৌরসভায় বলেছেন, দৃশ্য দূষণ ঠেকাতে শহরের বিজ্ঞাপনগুলোকে সুসজ্জিত করতে হবে। পুরসভা সূত্রে জানা গিয়েছে, এই নীতি মেনেই শহরের ব্যানার, হোর্ডিং, প্ল্যাকার্ডের জন্য নির্দিষ্ট নিয়ম মানা হচ্ছে। নয়া নীতি অনুযায়ী kolkata পুলিশের ট্রাফিক সিগন্যালের খুঁটি, secondary pole, cantilever pole, police সহায়তা বুথেও কোনো বিজ্ঞাপন লাগানো যাবে না। মেট্রো রেল, পূর্ব রেল বা অন্য কোনো সংস্থাকে শহরের রাস্তায় বিজ্ঞাপন দেওয়ার আগে পুরসভার থেকে অনুমতি নিতে হবে। পাশাপাশি ওই সমস্ত সংস্থাকে একটি নির্দিষ্ট হারে রাজস্ব দিতে হবে পুরসভাকে। Bureau report, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।